আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম, একদম নতুন বোরকার ডিজাইনটা একটু দেখায় দেবো। যারা সিম্পলের ভিতর পার্টি Borka খুঁজছেন বোরকাটা নিঃসন্দেহে নিতে পারেন। বোরকাটি আমাদের একদম নতুন কালেকশন। কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের ভিতরে। একটু বোরকার ডিজাইনটা আমরা দেখায় দেবো। বোরকাটি পেয়ে যাবেন এক পাটের ভিতর, দুই পাশে অনেক সুন্দর স্টোনের কাজ করা। এটা অরিজিনাল দুবাই স্টোনের কাজ করানো। কাজটা দেখা দিই, দুই পাশে অনেক সুন্দর কাজ করানো, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজটা চলে গেছে। আর বোরকাটি পাবেন এক পাটের, কাপড়টা পাবেন অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের ভিতরে। আর এই কালারটি পাবেন কলিজা কালার। বোরকাটির তিনটা সাইজ পাবেন, 52, 54, 56। এটা কিন্তু কলিজা কালার। বোরকাটি এক পাটের ভিতরে অনেক স্ট্যান্ডার্ড হবে এবং নতুনত্ব। একটু বোরকার হাতার ডিজাইনটা আমরা দেখায় দেবো। হাতাটাও কিন্তু অনেক সুন্দর স্টোনের কাজ করানো। হাতার ডিজাইনটা দেখায় দিই, হাতের উপরে দুইটা স্টোনের কাজ করানো আছে দুই পাশে। এবং এটা কিন্তু সেলাই করানো, এটা অরিজিনাল দুবাই লেজের, লেজটা কিন্তু একদম সেলাই করানো। এটা ওটার কোনো অপশন নাই, মানে উঠবে না এর জিনিসটা, একদম ইউনিক। একটু বোরকার ব্যাক পার্টটা দেখায় দিই। আসলে ব্যাক পার্টে সেরকম কোনো কাজ থাকে না, ব্যাক পার্টটা প্লেন, সামনের পার্টটাই মেইন। বোরকাটির মোট চারটি কালার পাবেন, চারটি কালারই দেখা দেবো। যারা চারটি কালার দেখতে চান ভিডিও পুরোটাই দেখতে হবে, তাহলে সবগুলো কালার দেখতে পারবেন। আর একটা কালার দেখা দেবো, এটা দেখাবো কালো কালার। কালো কালারটা কিন্তু সবার পছন্দের কালার, কারণ কালোটা অনেক সুন্দর। কালো কালারটাও দেখেন। সবগুলো বোরকার সাথে একটা করে হিজাব পাবেন, আমরা হিজাবটা একটু পরে দেখায় দেবো। এটা কালো কালার। Borka যারা নতুন Borka, সিম্পলের ভিতর নতুন Borka খুঁজছেন, এই বোরকাগুলো নিঃসন্দেহে নিতে পারেন। বোরকাগুলো কিন্তু একদম unique Borka হবে। এটা কালো কালার, মোট চারটি কালার পাবেন। আর একটা কালার দেখা দেবো, এই কালারটা পাবেন বিস্কিট কালারের ভিতরে, এটাও কিন্তু দারুণ কালার। এই কালারটা অনেক সুন্দর, বিস্কিট কালারটাও স্ট্যান্ডার্ড কালার, এই কালারটাও দেখতে পারেন। বোরকাগুলোর মোট চারটি কালার পেয়ে যাবেন। সবগুলো বোরকারই সাইজ পাবেন তিনটা, 52, 54, 56। যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বোরকাটাও কিন্তু দারুণ কালার, বিস্কিট কালার। সর্বশেষ কালারটা দেখায় দেবো, এই কালারটাও ভালো কালার, এই কালারটাও দেখেন। এটা জলপাই কালার, এই কালারটাও দেখেন, জলপাই কালারটাও দেখেন। জলপাই কালারটাও কিন্তু দারুণ কালার পেয়ে যাবেন।
যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ, অসুবিধা নাই। আর বোরকাগুলো কিন্তু একদম নতুন, বোরকাটা আমাদের আজকে আসছে একদম নতুন, আপনাদের সাথে সাথে আমরা ভিডিও করে দিয়ে দিলাম। এটা আপনি পাবেন জলপাই কালার, সবগুলো বোরকারই কালার পাবেন, চারটা কালার পাবেন এবং সাইজ পাবেন তিনটা, 52, 54, 56। এবং কাপড়টা কিন্তু অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের ভিতরে পেয়ে যাবেন। এবার একটা হিজাব দেখায় দেবো। হিজাবটা পাবেন জাফরান কাপড়ের ভিতরে পাবেন হিজাবটা, একদম বিগ সাইজ একটা হিজাব পেয়ে যাবেন। কাপড়টা অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের ভিতরে। হিজাবের এক পাশে সিম্পল স্টোনের কাজ করানো, সিম্পল কাজ দেওয়া আছে এক পাশে হিজাবের। হিজাবটা মোটামুটি বড় সাইজে পেয়ে যাবেন, বিগ সাইজের ভিতরে। আর নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ।